Class 12 তথা উচ্চ মাধ্যমিক পলিটিক্যাল সায়েন্স তৃতীয় সেমিস্টারের তোমাদের যে পঞ্চম অধ্যায় রাজনৈতিক দলসমূহ ও দল ব্যবস্থা, এই অধ্যায় থেকে থাকছে 100টি প্লাস গুরুত্বপূর্ণ MCQ। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এই এমসিকিউগুলি তুমি অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করতে থাকো। আজকে আমরা মূলত তোমাদের সামনে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের যে পঞ্চম অধ্যায়, সেই অধ্যায়ের বাছাই করা প্রশ্নগুলি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। দেখো, প্রথম প্রশ্ন, জোট কথাটির অর্থ হলো কি? উত্তর, যখন বহুদলীয় ব্যবস্থায় কয়েকটি দল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা এবং ক্ষমতায় জয়ী হওয়ার উদ্দেশ্যে যুক্ত হয়। নেক্সট কোশ্চেন, জোট সরকারের ইংরেজি প্রতিশব্দ হলো কি? উত্তর, কোয়ালিশন গভর্নমেন্ট। নেক্সট, জোট সরকারের প্রয়োজনীয় হয়? উত্তর, যখন কোনো রাজনৈতিক দলের পক্ষে এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা সম্ভব হয় না। ভারতীয় রাজনীতিতে জোট রাজনীতির প্রবণতা প্রকট হয়ে ওঠে 1967 এর পর থেকে। ভারতীয় রাজনীতিতে জোট রাজনীতির সূত্রপাত ঘটে 1967 খ্রিস্টাব্দে। লোকসভায় যদি কোনো রাজনৈতিক দলের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না থাকে তবে তাকে বলা হয়? উত্তর, ত্রিশঙ্কু লোকসভা। মোস্ট মোস্ট ভিভিআই এই প্রশ্নটি। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রথম জোট সরকার গঠিত হয় 1977 খ্রিস্টাব্দে। কার নেতৃত্বে ভারতে প্রথম জোট সরকার গঠিত হয়? মোরারজি দেশাই। ভারতীয় গণতান্ত্রিক জোট এনডিএ গঠিত হয় কবে? 1991 খ্রিস্টাব্দে। এনডিএ জোটের শরিক দলের নাম কি? উত্তর, শিবসেনা। এনডিএর পুরো নাম কি? উত্তর, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালিয়ান্স। পরবর্তী প্রশ্ন, এনডিএ জোট বলতে কি বোঝো? উত্তর, জাতীয় গণতান্ত্রিক জোট। এনডিএ কার নেতৃত্বে জোট সরকার তৈরি করেছিল? উত্তর, বিজেপির নেতৃত্বে। নেক্সট কোশ্চেন, সংযুক্ত প্রগতিশীল মোর্চা ইউপিএ গঠিত হয় কবে? উত্তর, 2004 সালে। সংযুক্ত প্রগতিশীল মোর্চা বর্তমানে একটি শাসক জোট? উত্তর, না। ওকে, নেক্সট কোশ্চেন, ইউপিএ জোটের নেতৃত্ব দেয়? উত্তর, জাতীয় কংগ্রেস। ইউপিএ জোটের শরিক দলের নাম হলো কি? উত্তর, ডিএমকে। উত্তর, ডিএমকে। নেক্সট কোশ্চেন, ইউপিএ বলতে কি বোঝায়? উত্তর, সংযুক্ত প্রগতিশীল জোট। কার নেতৃত্বে ভারতে প্রথম ও দ্বিতীয় ইউপিএ সরকার গঠিত হয়েছিল? উত্তর, মনমোহন সিং। ইউপিএ এর পুরো নাম কি? উত্তর, ইউনাইটেড প্রগ্রেসিভ অ্যালায়েন্স। ভারতের প্রথম মেয়াদ পূর্ণকারী জোট সরকার হলো? উত্তর, অটল বিহারী বাজপেয়ী নেতৃত্বাধীন এনডিএ জোট। বহুদলীয় ব্যবস্থা দেখা যায় নিউজিল্যান্ড, কানাডা, ফ্রান্স, সবকটি সঠিক। পরবর্তী প্রশ্ন, স্থিতিশীল বহুদলীয় ব্যবস্থা দেখতে পাওয়া যায়? উত্তর, সুইডেনে। অস্থায়ী বহুদলীয় ব্যবস্থা দেখা যায়? উত্তর, ফ্রান্সে।
ইংল্যান্ডের একটি রাজনৈতিক দলের নাম হলো উত্তর লেবার পার্টি। পরবর্তী প্রশ্ন, তানজানিয়ান আফ্রিকান জাতীয় ইউনিয়ন হলো একটি উত্তর রাজনৈতিক দল। সোভিয়েত কমিউনিস্ট পার্টিকে অগ্রবর্তী বাহিনী বলে উল্লেখ করেছেন উত্তর লেনিন। রাজনৈতিক দলের একটি কাজ হলো সরকার ও জনগণের মধ্যে যোগসূত্র স্থাপন করা। রাজনৈতিক ক্ষেত্রে জনমত গঠনে সক্রিয় ভূমিকা পালন করে রাজনৈতিক দল। সমাজের বিভিন্ন সমস্যা সম্পর্কে নীতি নির্ধারণের মতো গুরুত্বপূর্ণ কাজটি হলো রাজনৈতিক দলের। অ্যালমন্ড ও পাওয়ালের মতে রাজনৈতিক দলের প্রধান কাজ হলো রাজনৈতিক নিয়োগ, রাজনৈতিক সামাজিকীকরণ, স্বার্থের সমষ্টিকরণ, সবকটি সঠিক। অ্যালান বল এর মতে রাজনৈতিক দলের একটি গুরুত্বপূর্ণ কাজ হলো উত্তর স্বার্থের সমষ্টিকরণ এবং সরকার ও জনসাধারণের মধ্যে যোগসূত্র স্থাপন, অর্থাৎ ক ও গ সঠিক উত্তর। জনমত গঠন এবং গুরুত্বপূর্ণ বিষয়ে জনগণের রায় গ্রহণ করাই রাজনৈতিক দলগুলি গুরুত্বপূর্ণ কাজ, কে বলেছেন? উত্তর লাওয়েল। রাজনৈতিক দলের একটি গুণ হলো উত্তর রাজনৈতিক শিক্ষার প্রসার ঘটানো। পরবর্তী প্রশ্ন, এর মধ্যে কোনটি রাজনৈতিক দলের কাজ নয়? উত্তর আইনসভায় নির্বাচন পরিচালনা করা। রাজনৈতিক দলের একটি ত্রুটি হলো সুষ্ঠু জনমত গড়ে তোলার পথে বাধা সৃষ্টি করে। ভারতের একটি ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক দল হলো উত্তর জাতীয় কংগ্রেস। ভারতের রাজনৈতিক দল ব্যবস্থা উত্তর বহুদলীয়। ভারতের সংবিধানে দল ব্যবস্থার উল্লেখ উত্তর আছে। ভারতের রাজনৈতিক দল সাংবিধানিক স্বীকৃতি লাভ করে উত্তর 1985 খ্রিস্টাব্দে। রাজনৈতিক দল ব্যবস্থা সাংবিধানিক স্বীকৃতি লাভ করেছে উত্তর 52তম সংবিধান সংশোধনের মধ্য দিয়ে। 52তম সংবিধান সংশোধন সংগঠিত হয়েছিল উত্তর 1985 খ্রিস্টাব্দে। ভারতের প্রথম রাজনৈতিক দলের নাম হলো উত্তর জাতীয় কংগ্রেস। ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় 1885 খ্রিস্টাব্দে। ভারতের দলীয় ব্যবস্থার উদ্ভব ঘটেছে দেশের স্বাধীনতা সংগ্রামের পটভূমিকায়। ভারতের দল ব্যবস্থা গঠনের ক্ষেত্রে অনুপ্রেরণা জুগিয়েছিল ব্রিটেন। রাজনৈতিক দলের নির্বাচনী প্রতীক দান করে উত্তর নির্বাচন কমিশন। রাজনৈতিক দলগুলিকে স্বীকৃতি দেয় উত্তর নির্বাচন কমিশন। ভারতের রাজনৈতিক দলগুলি শ্রেণী বিভাজনের মাপকাঠি নির্ধারণ করে নির্বাচন কমিশন। ভারতে রাজনৈতিক দলগুলিকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা হয়? উত্তর তিনটি। ভারতীয় সংবিধানে নির্বাচন সংক্রান্ত ক্ষমতা অর্পণ করা হয়েছে নির্বাচন কমিশনের হাতে। নির্বাচন কমিশনের মতে জাতীয় দল হওয়ার জন্য রাজনৈতিক দলকে অবশ্যই লোকসভা বা বিধানসভা সাধারণ নির্বাচনে যে কোনো 4 বা তার অধিক সংখ্যক রাজ্যে প্রদত্ত মোট বৈধ ভোটে কত শতাংশ সংগ্রহ করতে হয়? উত্তর 6%। নেক্সট কোশ্চেন, রাজনৈতিক ও আঞ্চলিক দলগুলিকে জাতীয় দল হিসেবে মর্যাদা প্রদান করে উত্তর নির্বাচন কমিশন। ভারতের দল ব্যবস্থাকে মরিস জোন্স কয় ভাগে ভাগ করেছেন? উত্তর 2 ভাগে। জাতীয় দল যে রাজনৈতিক নিয়ে মাথা ঘামায় তা হলো জাতীয় রাজনীতি। জাতীয় দল হলো জাতীয় ঐক্যের প্রতীক। বর্তমান ভারতে স্বীকৃতিপ্রাপ্ত জাতীয় দলের সংখ্যা কয়টি? উত্তর 6টি। ভারতে অধিকাংশ রাজনৈতিক দলের সৃষ্টি হয়েছে কংগ্রেস দল থেকে। ভারতের জাতীয় কংগ্রেস একটি জাতীয় দল।
1952 খ্রিস্টাব্দ থেকে 1989 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতের ইতিহাসে একাধিপত্য যুগ বলা হয়? উত্তর কংগ্রেসকে। 1967 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতে কোন রাজনৈতিক দলের আধিপত্য ছিল? উত্তর জাতীয় কংগ্রেস। পরবর্তী প্রশ্ন, ভারতে কৃতিত্বযুক্ত দলীয় ব্যবস্থার অবসান ঘটে? উত্তর 1989 খ্রিস্টাব্দে নবম লোকসভা নির্বাচনের পর। কংগ্রেসের আধিপত্যকে the Congress system বলে অবহিত করেছেন কে? উত্তর রজনী কোঠারি। ভারতের দল ব্যবস্থাকে একদলীয় প্রাধান্যযুক্ত বহুদলীয় ব্যবস্থা বলে অভিহিত করেছেন? উত্তর অ্যালান বল। ভারতের অধিকাংশ রাজনৈতিক দলের ধরন হলো? উত্তর ব্যক্তিকেন্দ্রিক। ভারতের দলীয় ব্যবস্থাকে আধিপত্যশীল দলীয় ব্যবস্থা বলে চিহ্নিত করেছেন? উত্তর মরিস জোন্স এবং হচ্ছে অ্যালান বল। ভারতের দল ব্যবস্থার বৈশিষ্ট্য হলো জোট সরকার গঠনের প্রবণতা, দল ত্যাগ, বহুদলীয় ব্যবস্থা, সবকটি সঠিক। পারিবারিক ও গোষ্ঠীগত শাসনকে ভারতীয় দল ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য বলেছেন? উত্তর জোয়া হাসান। ভারতের নির্বাচনের সময় বিপুল পরিমাণ অর্থ ব্যয়ের জন্য রাজনৈতিক দলগুলিকে বিশেষত ধনী ব্যবসায়ী ও সম্পদশালী ব্যক্তিদের উপর নির্ভর করতে হয়, মন্তব্যটি করেছেন? উত্তর ই শ্রীধরন। ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় 1951 থেকে 52 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, জাতীয় দল হিসেবে স্বীকৃতির জন্য রাজনৈতিক দলকে অন্তত কয়টি রাজ্যে উপস্থিত থাকতে হয়? উত্তর 4টি। ভারতের প্রথম নির্বাচনে কোন রাজনৈতিক দল জয়লাভ করে? উত্তর জাতীয় কংগ্রেস। ভারতের প্রথম সাধারণ নির্বাচন কতগুলি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল? উত্তর 54টি। প্রথম লোকসভা নির্বাচনে কংগ্রেস কত শতাংশ ভোট লাভ করেছিল? উত্তর 45%। 1980 খ্রিস্টাব্দে লোকসভা নির্বাচনকে শারদ পাওয়া কি বলে অবহিত করেছিলেন? উত্তর গণভোট। ভারতে ষোড়শ লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয় 2014 সালে। ষোড়শ লোকসভা নির্বাচনে আঞ্চলিক দল হিসেবে স্বীকৃতি লাভ করেছিল? উত্তর 41টি দল। ভারতে এখনো পর্যন্ত লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে? উত্তর 18টি। ভারতের শেষ অর্থাৎ অষ্টাদশ লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয় 2024 সালে। কংগ্রেস দলের মধ্যে প্রথম ভাঙ্গন পরিলক্ষিত হয় 1969 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, 1978 খ্রিস্টাব্দে শাসক দল কংগ্রেস ভেঙে কয়টি দলের উদ্ভব ঘটে? উত্তর 2টি। কংগ্রেস দলের বর্তমান সভাপতি হলেন? উত্তর মল্লিকার্জুন খাড়গে। কংগ্রেস দলের দীর্ঘতম সভাপতি ছিলেন? উত্তর সোনিয়া গান্ধী। কংগ্রেস দলের ছাত্র সংগঠন হলো? উত্তর ছাত্র পরিষদ। ডিএমকে একটি জাতীয় রাজনৈতিক দল হলো? উত্তর বহুজন সমাজ পার্টি। বহুজন সমাজ পার্টি প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। ভারতের জাতীয় দল হিসেবে চিহ্নিত হয়? উত্তর বিজেপি। ভারতের বিজেপি প্রতিষ্ঠিত হয়? উত্তর 1980 খ্রিস্টাব্দে। ভারতের জনতা পার্টির দুটি আদর্শ উল্লেখ করো। স্বদেশী ও হিন্দুত্ব, এই দুটি উভয় সঠিক। ভারতের জনতা পার্টি একটি উত্তর দক্ষিণীপন্থী দল। বিজেপির পূর্বসূরি সংগঠনটির নাম হলো উত্তর জনসংঘ। ভারতের জনতা দল এখন ভারতের প্রধান শাসক দল। ভারতীয় সংসদের বর্তমান বিরোধী দলটির নাম হলো উত্তর কংগ্রেস। সর্বভারতীয় একটি রাজনৈতিক দল হলো উত্তর ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠাকারী অন্যতম সদস্য হলেন উত্তর শ্যামাপ্রসাদ মুখার্জি। ভারতীয় জনসংঘ সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলি মিলিত হয়ে সৃষ্টি হয় 1977 খ্রিস্টাব্দে। কোন রাজনৈতিক দল ভেঙে ভারতীয় জনতা দল তৈরি হয়? উত্তর জনতা দল। 1978 খ্রিস্টাব্দে কোন রাজনৈতিক দল অনগ্রসর শ্রেণীর জন্য একটি কমিশন গঠনের প্রস্তাব দিয়েছিলেন? উত্তর জনতা পার্টি। ভারতের কেন্দ্রে প্রথম অকংগ্রেসি সরকার গঠিত হয় 1977 খ্রিস্টাব্দে। ভারতের মার্ক্সীয় সাম্যবাদের বিশ্বাসী একটি দল হলো উত্তর সিপিআইএম। ভারতের কমিউনিস্ট সরকার গঠিত হয় কেরলে। ভারতের কমিউনিস্ট পার্টিতে ভাঙন ধরে 1964 খ্রিস্টাব্দে। ভারতের কমিউনিস্ট দল বিভাজিত হয়ে সৃষ্টি হয়েছে উত্তর সিপিআই অর্থাৎ মার্ক্সবাদী। নেক্সট, সংগঠন পরিচালনার ক্ষেত্রে গণতান্ত্রিক কেন্দ্রিকতার নীতিকে অনুসরণ করে চলে উত্তর সিপিআইএম। সিপিএম দলের ছাত্র সংগঠন হলো উত্তর SFI. Next question, caste in India politics গ্রন্থটি রচয়িতা হলেন Rajni Kothari. Indian governments and politics গ্রন্থের রচয়িতা হলেন উত্তর SL Sikri. নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রার্থীদের বেছে নেয় দলের শীর্ষ নেতারা। যখন বিভিন্ন রাজনৈতিক দল জোটবদ্ধ হয়ে সরকার গঠনের প্রয়াস করে তাকে বলা হয় জোট রাজনীতি। সর্বশেষ প্রশ্ন থাকছে আজকের এই স্পেশাল ভিডিওটিতে, ভারতীয় দল ব্যবস্থায় জোটবদ্ধ রাজনীতি উদ্ভব হয় চতুর্থ নির্বাচনের পরবর্তী সময় থেকে। তো এই ছিল তোমাদের ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স তথা রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের পঞ্চম অধ্যায়ের চূড়ান্ত গুরুত্বপূর্ণ 100টি প্লাস MCQ। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী অন্য কোনো এক ভিডিওতে।